জয় দিয়েই কোপা আমেরিকা দুই হাজার চব্বিশ শুরু করল আর্জেন্টিনা। লাউতারো মার্টিনেজ ও জুলিয়ান আলভারেজের গোলে কানাডাকে দুই শূন্য গোলে হারিয়েছে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। ম্যাচের শুরু থেকেই নিজেদের কাছে বল পজিশন রাখলেও লিওনেল মেসি সহ ফরওয়ার্ড লাইনের প্লেয়ারদের ব্যর্থতার কারণে প্রথমার্ধে গোল করা হয়ে ওঠেনি আর্জেন্টিনার। তবে দ্বিতীয়ার্ধে গোল করতে মরিয়া আর্জেন্টিনা। লিওনেল মেসির একটা অ্যাসিস্ট ও একটা প্রি অ্যাসিস্ট থেকে দুইটি গোল করেন লাউতারো মার্টিনেজ ও জুলিয়ান আলভারেজ। তবে এই ম্যাচে গোল করতে না পারলেও ম্যাচ খেলতে নেমে একটা রেকর্ড করেন আর্জেন্টাইন কিংবদন্তি লিওনেল মেসি। কোপা আমেরিকাতে সর্বোচ্চ পঁয়ত্রিশটি ম্যাচ খেলার রেকর্ড করেন এই আর্জেন্টাইন কিংবদন্তি। চিলির প্রয়াত গোলকিপার সার্জিও লিভিংস্টোনের চৌত্রিশটি কোপা আমেরিকার ম্যাচ খেলার রেকর্ডকে ভেঙে নতুন রেকর্ড গড়লেন লিওনেল মেসি। কানাডার বিপক্ষে দুই শূন্য গোলে জয়ের ফলে কোয়ার্টার ফাইনালের দিকে এক ধাপ এগিয়ে গেল আর্জেন্টিনা। আর্জেন্টিনার পরবর্তী ম্যাচ ছাব্বিশ তারিখ বাংলাদেশ সময় সকাল সাতটায় চিলির বিপক্ষে।